বিশ্বনবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে হঠাৎ তাকাইয়া দেখে কিছু দূর যাওয়ার পরে দুইটা ডেকচি, একটি ডেকচির ভিতরে রান্না করা গোশত, আরেকটা ডেকচি ডেকচির ভিতরে কাঁচা গোশত, রান্না করে গোশত মশলা দি দিয়া ভালো করে পাকানো। আর যেই ডেকচির মধ্যে কাঁচা গোশত, এই ডেকচিতে কাঁচা গোশত, অন্য ডেকচিতে পাকানো রান্না করা গোশত। নবীজি দেখেন কিছু লোক এই যে পাকানো ডেকচি আছে রান্না করা গোশত, এখান থেকে গোশত না খাইয়া কাঁচা গোশত খায়, নিজের পাকানো গোশত না বাদ দিয়া এগুলো খাইয়া না খাইয়া সে কাঁচা গোশত খায়, তারা কাঁচা গোশত খায়। নবীজি জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, এরা কারা যারা পাকা গোশত রান্না করা গোশত না খাইয়া তারা কাঁচা গোশত খায়? জিব্রাইল বললেন, এরা ওই সকল মানুষ যারা পরকিয়া করত, নিজের ঘরের বিবি থাকা সত্ত্বেও অন্য বিবির সঙ্গে মিলন করত, এদের অবস্থা কিয়ামত পর্যন্ত এদের শাস্তি এভাবে চলতে থাকবে। অর্থাৎ নিজের ঘরে পাকানো গোশত থাকার পরেও অন্য ঘরে গিয়া কাঁচা গোশত খায়। এই কারণে আল্লাহ বুঝাইছেন, নিজের ঘরের বিবি থাকা সত্ত্বেও পাকানো খাবার থাকা সত্ত্বেও অন্য ঘরে গিয়া কাঁচা গোশত খায়, কিয়ামত পর্যন্ত চা তার এইভাবে শাস্তি চলতে থাকবে। নবীজি আরো সামনে গেলেন, আরো সামনে যাওয়ার পরে গিয়া দেখে একজন মানুষের মাথায় কিছু লোক পাথর দিয়ে আঘাত করে, মাথা ফেটে যায়, আবার মাথা জোড়া লেগে যায়, আবার মাথা ফেটে যায়, আবার জোড়া লেগে যায়। জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল ওই ব্যক্তিটাকে? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে চলেন। আরো কিছু দূর যাওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালাম এবং নবীজি বুরাকে শোয়ার হঠাৎ নবীজি দেখলেন কিছু পুরুষ এবং মহিলা একটি গর্তের ভিতরে, একদিকে একটি গর্তের মধ্যে কিছু পুরুষ এবং মহিলা, তারা একবার উপর দিকে যায় আবার নিচের দিকে নামে। জিব্রাইল প্রশ্ন করলেন নবীজিকে, জিব্রাইল প্রশ্ন করলেন তারা কারা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে চলেন। আরো কিছু দূর গেলেন, আরো কিছু দূর যাওয়ার পরে দেখা যায় আরো কিছু মানুষ, আরো কিছু মহিলা, যে মহিলা লজ্জাস্থান বেঁধে রাখা, লজ্জাস্থান বেঁধে রাখা কিছু মহিলাদের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল তারা কারা? জিব্রাইল বললেন, আরো সামনে চলেন। আরো কিছু দূর গেলেন, যাওয়ার পরে দেখা যায় আরো কিছু মানুষ একজন মানুষ মাথার মধ্যে একটা বস্তা, লাকড়ি লাকড়ি রাখা বস্তা, যেই বস্তার মধ্যে লাকড়ি আছে ওই বস্তাটা যখন মাথার উপরে রাখে মাথা থেকে বস্তাটি পড়ে যায়, আবার যখন উঠায় আবার পড়ে যায়, আবার যখন উঠায় আবার পড়ে যায়। এইভাবে পড়তে পড়তে এক পর্যায়ে এই ব্যক্তির অবস্থা শেষ। জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ও জিব্রাইল, এই লোকটাকে? জিব্রাইল বললেন, হুজুর আপনি আরো সামনে চলেন। আরো কিছু দূর যাওয়ার পরে দেখা যায় আরো কিছু মানুষ, যেই মানুষগুলা রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতে আসে, রক্তের নদী, কিছু মানুষ তারা রক্তের নদীর মধ্যে সাঁতার কাটে, হঠাৎ যখন তারা উপরে উঠতে চায় তখন আরো কিছু মানুষ উপর থেকে পাথর দিয়া তাদেরকে আবার নদীতে নিক্ষেপ করে, তারা আবার রক্তের নদীতে পড়ে যায়। এইভাবে তারা চলতে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সামনে গেলেন। আরো সামনে যাওয়ার পরে দেখা যায় কিছু মানুষ ধান লাগায় এবং ধান কাটে, ফসল লাগানোর সাথে সাথে আবার ফসল ধরে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সামনে চলেন। তারপরে বললেন, এই যে সকল মানুষ যাদেরকে রক্তের নদীর মধ্যে যারা পড়ে আসে, সাঁতার কাটতে আসে, এরা হইল ওই সমস্ত মানুষ যারা সুদের ব্যবসা করে, সুদখোর। আরো কিছু যাওয়ার পরে যে আপনি দেখছেন যেই মানুষটার মাথার মধ্যে পাথর দিয়ে আঘাত করতে আসে, ওই মানুষটা হইল বেনামাজি। বেনামাজি নামাজ ছাড়ার কারণে, নামাজ তরক করার কারণে বেনামাজির এমন অবস্থা, কিয়ামত পর্যন্ত এইভাবে পাথর দিয়া তার মাথার মধ্যে আঘাত করতে থাকবে। এই সকল মানুষ যারা ফসল লাগায় এবং ফসল কাটে, এই সকল মানুষ কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ফসল লাগায় এবং ফসল কাটে, এটা হইল ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের আলামত, এটা হইল কিয়ামতের আলামত। আপনি আখির নবী দুনিয়াতে এসেছেন, আপনি বিদায় হয়ে যাবেন, এইটা একটা কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত তাড়াতাড়ি আসতেছে, তাড়াতাড়ি কিয়ামতের আলামত আসতেছে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়া যখন বাইতুল মুকাদ্দাসে গেলেন, যাওয়ার পরে সেখানে নামাজ পড়লেন, জান্নাত জাহান্নাম পরিদর্শন করলেন, জাহান্নামেও গেলেন, জান্নাতের মধ্যেও গেলেন। সেখানে গিয়াও জান্নাতের মধ্যে অনেক মানুষ দেখলেন, জাহান্নামেও বেশি মহিলাদেরকে দেখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফজরের নামাজের আগেই আবার মক্কায় পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ। কি বুরাক, যে বাহন দুনিয়ার কোনো মানুষ উড়োজাহাজ, হেলিকপ্টার, বিমান এমন বাহন দুনিয়াতে আবিষ্কার করতে পারে নাই, যেই বাহনটা এক রাত্রির ভিতরে সাত আসমান সাত জমিন পর্যন্ত অতিরিক্ত অতিক্রম করতে পারে। অথচ প্রথম আসমান থেকে নিয়ে দ্বিতীয় আসমান হইল পাঁচশত গুণ বড়।
দ্বিতীয় আকাশ থেকে নিয়ে তৃতীয় আকাশ পর্যন্ত আরো পাঁচশত গুণ বড়, তৃতীয় আকাশ থেকে চতুর্থ আকাশ পর্যন্ত আরো পাঁচশত গুণ বড়। এত বড় বড় আসমান, এত বড় বড় আকাশ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র একটা বাহন, যেই বাহনের নাম হইল বুরাক। এই বুরাকের উপরে দিয়া নবীজিকে আল্লাহ এমন ফজিলত দেওয়াইছেন। তায়েফের ময়দানে নবীজি যেহেতু রক্তে রঙিন, তায়েফের ময়দানে নবীজি এত কষ্ট করেছেন, নবীজি উম্মতদেরকে দাওয়াত দিতে গিয়ে এত কষ্ট করেছেন, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এমন বাহনে চড়াইয়া সারা আসমান জমিন, সাত আসমান সাত জমিন, বেশ দুজক পর্যন্ত আল্লাহ পরিদর্শন করাইছেন। সকালবেলা নবীজি যখন ঘোষণা করছেন, আমি এক রাত্রের ভিতরে মেরাজ করেছিলাম, সাত আসমান সাত জমিন পর্যন্ত আমরা দেখেছিলাম। তখন কাফেররা দেখে আর বলে, মুহাম্মদ, এতদিন বলতাম তুমি ভালো মানুষ, আধা পাগল, এখন বোঝা যায় তুমি পরিপূর্ণ পাগল। যে মানুষটা আধা পাগল, এতদিন তুমি বলছো আখেরি নবী, শেষ নবী, এগুলা বললাম, মানলাম তোমার কথা, তুমি অর্ধেক পাগল, কিন্তু এখন দেখা যায় তুমি সাত আসমান সাত জমিন জান্নাত জাহান্নাম তুমি পরিদর্শন করলে, তাহলে তুমি কি পাগল? পরিপূর্ণ পাগল। কোন কোন কাফেররা নবীজির এই কথা শোনার পরে কোন কোন কাফের হাতে তালি দিতে লাগলো, কোন কোন কাফের হাসি ঠাট্টা করে, কোন কোন কাফের নবীজিকে জ্বালা যন্ত্রণা করে। এমন কঠোর অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মুসিবতের মধ্যে এই তাদের জবাবটা কোন জিনিস তারা নবীজি দিবেন? কুরাইশরা সকল কাফেররা নবীজিকে মিথ্যা প্রতিপন্ন করল। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দরভাবে তাদের উত্তর দিয়া দিলেন। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লাম্মা কাযাবানি কুরাইশুন কুমতু বিল হাজারি ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকদিসি ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু ইলাইহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন এই কাফিরদের সামনে মেরাজের ঘটনাগুলো আলোচনা করলাম, তখন কাফিররা আমাকে মিথ্যা প্রতিপন্ন করল। ওই সময় আমি হাতিমে কাবায় দাঁড়িয়েছিলাম। আল্লাহ রব্বুল আলামিন ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকদিসি, আল্লাহ রব্বুল আলামিন আমার চোখের সামনে বাইতুল মুকদ্দস পেশ করলেন। সুবহানাল্লাহ। এত দূরের বাইতুল মুকদ্দস, মক্কা থেকে মদিনা কত দূরে, ফিলিস্তিনের মসজিদ বাইতুল মুকদ্দস, এই বাইতুল মুকদ্দসটা আল্লাহ রব্বুল আলামিন নবীজির চোখের সামনে তুলে ধরলেন। ফাতাবিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু ইলাইহি। নবীজি বলেন, আমি এই বায়তুল মুকাদ্দাসটা সরাসরি চোখের সামনে দেখার মাত্র আয়নার মতো যখন আমার চোখের সামনে বায়তুল মুকাদ্দাসের কোন দিকে কয়টা গাছ আছে, কোন দিকে কয়টা দরজা আছে, সবগুলো আমি দেখে দেখে কাফেরদের সামনে বলে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাইরেক্ট সরাসরি। কোনো মানুষ যদিও পাঁচতলা বিল্ডিংয়ে থাকে, কোনো কোনো মানুষ যদি পাঁচতলা মসজিদেও থাকে, কোনোদিন গণনা করে দরজা কতটা আছে, জানালা কতটা আছে, কেউ গণে না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ নমাজে গেছেন, দুই রাকাত নমাজ পড়াইছেন, আবার ফিরিয়ে আসছেন। এখানে তো আর নবীজি বায়তুল মুকাদ্দাসের জানালা কতটা, দরজা কতটি, এগুলো তো গণনা করার কোনো উপায় নাই, এগুলো মনে প্রশ্নই আসে না। তবুও কাফেররা যখন বলছে, ও মুহাম্মদ, যদি তুমি মেরাজ করে থাকো, সত্য হয়ে থাকে, তাহলে তুমি আমাদের সামনে এগুলো প্রশ্ন করো, এগুলোর প্রশ্নের উত্তর দিয়ে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ সরাসরি বায়তুল মুকাদ্দাস হাজির করছেন, নবীজি দেখে দেখে সব কিছু বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
অন্য বর্ণনা মুসলিম শরীফের হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لقد لقد رأيتني في الحجر وقريش تسألني عن مسرايا فسألتني عن أشياء من بيت المقدس لم أثبتها فكربت كربا فكربت كربا كربت مثله ما كربت مثله। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি হাতিমে কাবার মধ্যে দাঁড়ানো অবস্থায় ছিলাম, তখন কাফেররা আমাকে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে প্রশ্ন করেছে যে এই বায়তুল মুকাদ্দাসের জানালা, দরজা, তার নিদর্শনাবলী কি কি আছে সেখানে, এগুলো তুমি বর্ণনা করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এমন অস্থির হইলাম, জীবনে আর কোনোদিন আমি এরকম অস্থির হই না, কারণ আমি তো জানালাও গণি নাই, আমি দরজাও কয়টা আছে এগুলো গণি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে গেলেন, কিভাবে আমি তাদের জবাব দিব? ফারাফাআহুল্লাহু লিয়ানজুর ইলাইহি মা ইয়াসআলুনি আন শাইইন ইল্লা আমবাত ইল্লা আমবাতুহুম। নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বায়তুল মুকাদ্দাসকে আমার সামনে উঠাইয়া রাখলেন, আমি বায়তুল মুকাদ্দাসের সব চিত্র দেখে কাফেররা যত প্রশ্ন করেছিল সব প্রশ্নের উত্তর দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির জন্য কত বড় একটা মুজিজা, বৈশিষ্ট্য। ইল্লা আমবাতুহুম। এখানে আরো লম্বা হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে বলে দিলেন মুসা আলাইহিস সালামের গড় গঠন কেমন। যেহেতু মুসা নবীর সাথে ছয় নম্বর আকাশে সাক্ষাৎ হয়েছিল, মুসা আলাইহিস সালামের গুণ, মুসা আলাইহিস সালামের চেহারা কেমন, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম কেমন, আদম আলাইহিস সালাম ষাট হাত লম্বা, এইভাবে সব কিছু যখন নবীজি দেখছেন, কাফেরদের সামনে যখন নবীজি প্রকাশ করে দিলেন, এখন কাফেররা বলে বুঝলাম না, এ তো দরজা জানালাও গুনতে পারে। সুবহানাল্লাহ।
এখন তারা চিন্তা করলো, যাক আরেকটা প্রশ্ন করি মুহাম্মদকে। এখন কাফেররা নবীজিকে আরেকটি প্রশ্ন করলো, আমাদের একটি বাণিজ্যিক কাফেলা যারা শাম দেশে গিয়েছে ব্যবসা করার জন্য, তারা এখন কোথায় আছে? এখন চিন্তা করেন কত বড় প্রশ্ন, কার ব্যবসার মাল কোথায় গেছে, কে ব্যবসা বাণিজ্য নিয়ে গেছে, এটা কোনো মানুষের দরকার আছে জানা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন গেছি বুরাক, বুরাকের উপর থেকে আমি নামলাম, নামার পরে সেই জায়গার মধ্যে তানঈম অথবা আরেকটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে গেলাম। যাওয়ার পরে গিয়া দেখি তারা তাদের উট হারিয়ে গেছে, উটটা হারিয়ে গেছে। যেখানে হাওদার উটের বাহন যেখানে রাখা হয়, আমি সেখানে হাওদার কাছে গেলাম। যাওয়ার পরে সেখান থেকে আমি তাদের বালতি থেকে এক গ্লাস এক মগ পানি পান করলাম। এখানে তাদের উট হারিয়ে গেছে। তারপরে কিছুক্ষণ পরে দেখা গেল তাদের উটটা মারা গেল, আমার বুরাকের আওয়াজে তাদের উটটা মারা গেছে। এখন কাফেররা প্রশ্ন করলো, তাহলে মুহাম্মদ বলো তারা কোন দিন ফিরে আসবে? নবীজি বললেন বুধবার হয়তো না বৃহস্পতিবার, সম্ভবত নবীজি বলেন বুধবারে ফিরে আসবে। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে আরো আশঙ্কা, মনের মধ্যে আরো আতঙ্ক, ইয়া আল্লাহ আমি তো নিজে বলে দিলাম তারা বুধবারে চলে আসবে, কিন্তু যদিও না আসে তাহলে কি হবো আমি? মৃত্যু। আল্লাহ রব্বুল আলামিন তারা এই বুধবার দিন তাদের উট হারিয়ে গেছে, আরো অনেক কিছু হারিয়ে গেছে, তাদের অবশেষে দেরি হয়ে গেছে মক্কায় ফিরতে। আল্লাহ রব্বুল আলামিন সূর্যকে থামাইয়া বললেন, সূর্য তুমি আরো দুই ঘন্টা তিন ঘন্টা থামো। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নবীজির জন্য দুইবার সূর্যকে থামাইছেন। সুবহানাল্লাহ। এই সময় যেই দিন এই কুরাইশরা বা ব্যবসা বাণিজ্য নিয়ে আবার মক্কায় ফিরবে, ওই দিন আল্লাহ সূর্যকে থামাইয়া বলছেন, সূর্য তুমি থামো, আমার নবী বলছে বুধবার দিন ওই কাফেলা মক্কায় ফিরবে, সূর্য ডুবতে আসো, সূর্য তুমি আরো থামো। এই যে আল্লাহ নিষেধ নির্দেশ দিয়েছিলেন, সারা মক্কার মানুষ দেখে সূর্য এখনো দেখা যায় থামে না। সুবহানাল্লাহ। এই সূর্য মাটিতে পড়া অবস্থায় এই সূর্যটা দেখা যায় আরো দুই ঘন্টা চলে গেল, সারা মক্কাবাসী পুরা মক্কাবাসী অবাক, সূর্য কেন এখনো থামে না, আরো দুই ঘন্টা দেখা যায় সূর্যাস্ত হয় না কেন? এখন সকল কাফেররা বুঝে ফেলছে। তারা যখন বাড়িতে আসছে, বাড়িতে আসার পরে তারা যখন বলছে, হ্যাঁ আমাদের বাহনটা উট হারিয়ে গিয়েছিল, আমরা সেখানে তো নঈম নামক স্থানে আমরা সেখানে একটা জন্তু, এমন একটি জন্তুর আওয়াজ শুনেছিলাম, হ্যাঁ ঠিক আছে আমাদের উট হারিয়ে গেছে, আর আমরা এখানে আসার পরে দেখলাম আমাদের বালতিতে পানি কিছু কম আছে, তাহলে বুঝলাম কোনো মানুষ পানি পান করছে। নবীজি বলেন আমি পানি পান করছি। যারা ব্যবসা বাণিজ্য ছিল তারা এই সকল অবস্থা পরিদর্শন করে তারা বলল, মাশাআল্লাহ ঠিক আছে, ধন্যবাদ, আপনি মেরাজে গিয়েছিলেন, আপনি মেরাজে গিয়েছিলেন, এটা সত্য।
এখন কাফেররা বলে, দেখছো মুহাম্মদের এটা কত বড় জাদু, এত বড় জাদু, এক রাত্রির ভিতরে সে মেরাজ করলো, সাত আসমান সাত জমিন দেখলো, এটা মুহাম্মদের জাদু। এখন তারা চিন্তা করলো, ঠিক আছে, মুহাম্মদের তো সবচাইতে বড় অনুসারী হইল আবু বকর, এই আবু বকরকে আমি প্রশ্ন করি। আমরা গিয়া বললাম, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ বলছে এক রাত্রির ভিতরে সফর করছে, মেরাজ করছে, সাত আসমান সাত জমিন পরিদর্শন করছে, জান্নাত জাহান্নাম দেখছে। ও মুহাম্মদ আবু বকর, তুমি কি বিশ্বাস করো? আবু বকর বলেন, বিনা দলিলে আমি বিশ্বাস করলাম। সুবহানাল্লাহ। আবু বকর কি বলেন? বিনা দলিলে আমি বিশ্বাস করলাম, কোনো প্রমাণ লাগবে না আমার কাছে। এই কারণে আবু বকর উপাধি হইল সিদ্দিক। সিদ্দিক শব্দের অর্থ মহাবিশ্বাসী। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর যখন দেখলেন কাফেররা যেহেতু এইভাবে নবীজির গুণগুণ নবীজির সমালোচনা শুরু করেছে, নবীজি আবু বকর তাড়াতাড়ি গেলেন, গিয়া দেখেন কাফেররা নবীজির সাথে কথাবার্তা বলতে আসে, নবীজিকে কষ্ট দিতে আসে। কারণ যে প্রধান খলিফা উনার জানা আছে পীর সাহেবরে কেমন কষ্ট দেয় মানুষে। এ কারণে আবু বকর সবসময় নবীজির ডানে বামে থাকতেন নবীজির মহব্বতের জন্য। এই কারণে আবু বকর জান্নাতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার গোটা উম্মতের আমল এক পাল্লায় যদি রাখা হয়, আবু বকরের গারে সুরের এক রাত্রের আমলও সারা উম্মতের গোটা উম্মতের আমলের সমান হবে না। মাত্র এক রাত্রের আমল, গারে হেরার আমল। এই রাত্রে নবীজি আবু বকরকে, আবু বকর নবীজিকে কেমনভাবে আদর করে নিজের রানের মধ্যে উরুতে নবীজিকে শুয়াইয়া রাখিয়া নবীজিকে সান্ত্বনা দিয়েছেন। এই কারণে সারা দুনিয়ার মানুষের বড় বড় আউলি আবদাল সকলের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকর সিদ্দিকের এক রাত্রের আমলের সমান হবে না। সুবহানাল্লাহ। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথন হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে তিনটি পুরস্কার দিলেন। ক্বালা ফাউতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসান, উতিয়া সালাওয়াতুল খামস ওয়া উতিয়া খাওয়াতিমু সূরাতিল বাকারা ওয়া গুফিরা লিমান লা ইউশরিকু বিল্লাহি মিন উম্মতি শাইআন ওয়াল মুকমিহাত। মুসলিম শরীফের হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীজিকে মেরাজে যাওয়ার পরে তিনটি পুরস্কার দিয়েছিলেন। এক নম্বরে পুরস্কার নাম নাম হলো উতিয়া সালাওয়াতুল খামসু, পাঁচ ওয়াক্তের নামাজ। দুই নম্বর হইল ফাউতিয়া খাওয়াতিমু সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ তিন আয়াত।
ওয়াগফিরা লিমান লা ইউশরিকু বিল্লাহি মিন উম্মতিহি শাইআন ওয়াল মুকবিহাত। বিশ্বনবীকে আল্লাহ তিন নম্বর পুরস্কার দিলেন, শিরিক ব্যতীত যত ধরনের কবিরা সগীরা গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবেন, শিরিক করলে আল্লাহ কখনো মাফ করে দিবেন না। এই তিনটি পুরস্কার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। প্রথমে আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের নামাজ, খামসিনা সালাতান, পঞ্চাশ ওয়াক্তের নামাজ আল্লাহ দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পরে মুসা আলাইহিস সালাম বললেন, কই যান? নবীজি বলছেন, আমি আবার মক্কাতে যাই। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করছেন, আল্লাহ আপনাকে হাদিয়া কি দিছে? নবীজি খুশি হইয়া বলছেন, পঞ্চাশ ওয়াক্তের নামাজ। মাশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে, পঞ্চাশ ওয়াক্তের নামাজ, আমার উম্মতেরা এত শক্তিশালী, আমার উম্মতেরা এত শক্তিশালী, পাথর পাথরের খুদাই করিয়া পর্যন্ত এইরকম তারা বসবাস করতে পারে, এমন শক্তিশালী উম্মত আমার উম্মত, তবুও দুই ওয়াক্তের নামাজ পড়তে পারে না, আর আপনি পঞ্চাশ ওয়াক্তের নামাজ, যান আরো কমাইয়া আনেন। নবীজি গেছেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ পাঁচ কমাইয়া দিছেন। এইভাবে কমাইতে কমাইতে পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ কমানোর পরে আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ দিছে। মুসা আলাইহিস সালাম বললেন, আবার যান, আরো কমাইয়া আনেন। নবী ইসলাম বললেন, ফাস্তাহিয়াইতু রব্বি, আমি শরম লাগলো, আবার কেমনে আল্লাহর কাছে যাই? পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহ দিয়েছেন, আবার কেমনে আল্লাহর কাছে যাই আরো আনার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোনো উম্মত যদি রীতিমতো রীতি অনুযায়ী পাঁচ ওয়াক্তের ফরজ নামাজ আদায় করে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই পাঁচ তিনটি পুরস্কার দিয়েছিলেন। এক নম্বর হইল পঞ্চাশ ওয়াক্তের নামাজ কমাইয়া আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ দিয়েছিলেন। দুই নম্বর হইল সূরা বাকারার শেষ তিন আয়াত, সূরা বাকারার শেষ তিন আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিলেন। তিন নম্বর পুরস্কার হইল শিরিক ছাড়া যত ধরনের গুনাহ আছে, যত ধরনের অপরাধ আছে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু শিরিক করলে আল্লাহ মাফ দিবেন না, শিরিক করলে আল্লাহ মাফ দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নাম পরিদর্শন করার পরে আল্লাহর সাথে কথাবার্তা হয়েছিল, কিন্তু আল্লাহকে স্বচক্ষে দেখেছিলেন কিনা এই ব্যাপারে সাহাবায়ে কেরামের মধ্যে মতামত দেখা দিল। কোনো কোনো সাহাবায়ে কেরাম বলেন নবীজিকে আল্লাহ সরাসরি দেখেছেন, আবার কোনো কোনো সাহাবায়ে কেরাম বললেন নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিনকে নবীজি সরাসরি দেখতে পারেন নাই। এখন আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল রাআইতা রাব্বাকা লাইলাতা উসরিয়া, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার রব, আপনি আপনার আল্লাহ মালিককে আপনি কি মেরাজের রাত্রিতে আল্লাহকে দেখেছেন? নবীজি বললেন, রা ইন্নী রাআইতু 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 আরাহু নূরান, রাআইতু আরাহু নূরান। নবীজি বলেন আমি আল্লাহকে দেখি নাই, তবে আল্লাহর নূরটা দেখছি। সুবহানাল্লাহ, আল্লাহকে দেখি নাই তবে আল্লাহর নূরটা দেখছি। অন্য হাদিসে আছে আমি আল্লাহর নূরটা দেখেছি, মুসলিম শরীফের হাদিস। আর মুসনাদে আহমদ শরীফের হাদিস হইল নবীজি বলেছেন আমি শুধুমাত্র আল্লাহ।